মহাকাশ সম্পর্কে পাঁচটি আকর্ষণীয় জিনিস। ১. ব্ল্যাক হোল। আলো ব্ল্যাক হোলের শক্তিশালী মহাকর্ষীয় আকর্ষণ থেকে বাঁচতে পারে না, যা রহস্যময় মহাজাগতিক ঘটনা। তাদের অসাধারণ অবস্থা বিজ্ঞানীদের উত্তেজিত করে চলেছে এবং বিশাল নক্ষত্রের পতনের ফলাফল। ২. এক্সোপ্ল্যানেট। আমাদের সৌরজগতের বাইরে বহু দূরের নক্ষত্রের কক্ষপথে বিস্তৃত এক্সোপ্ল্যানেট রয়েছে। জ্যোতির্বিজ্ঞানীরা সর্বদা গ্রহের সিস্টেম সম্পর্কে আমাদের বোঝার জন্য নতুন গ্রহ ব্যবস্থার সন্ধান করছেন, যার মধ্যে কিছু পরিস্থিতি জীবনের জন্য উপযোগী হতে পারে। ৩. ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। যদিও তারা মহাবিশ্বের ভরশক্তির গঠনের বিশাল অংশ তৈরি করে, অন্ধকার পদার্থ এবং অন্ধকার শক্তি এখনও বেশিরভাগই অজানা। অন্ধকার পদার্থ দ্বারা আলো নির্গত, শোষিত বা প্রতিফলিত হতে পারে না, তবে অন্ধকার শক্তিকে মহাবিশ্বের ত্বরান্বিত প্রসারণের কারণ বলে মনে করা হয়। ৪. নীহারিকা। এই বিশাল ধুলোর মেঘ এবং মহাকাশ গ্যাস প্রায়শই তারার জন্মস্থান। নীহারিকাগুলি বিভিন্ন আকার এবং আকারে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে ওরিয়ন নেবুলার প্রাণবন্ত রং থেকে শুরু করে ইগল নেবুলার সৃষ্টির স্বীকৃত স্তম্ভ। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। মহাবিস্ফোরণের পর থেকে মাত্র 3,80,000 বছর অতিক্রান্ত হয়েছে। এই ম্লান আভা মহাবিশ্বের প্রাচীনতম আলোতে পরিণত হয়েছে। এটি প্রাথমিক মহাবিশ্বের পরিস্থিতিতে উল্লেখযোগ্য নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে মহাবিশ্বের সৃষ্টির বিগ ব্যাং তত্ত্বে অবদান রাখে। মহাবিশ্ব এবং মহাজগৎ নিয়ে জানতে ইচ্ছে হলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন তথ্য জানুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।